কবরেই সবাইকে প্রশ্ন করা হবে, তবে কিছু বিশেষ মানুষ আছেন যাদের কি কোনো প্রশ্নের মুখোমুখি হতে হবে না, তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর মানুষ সম্পর্কে বলেছেন যাদের কবরের জীবনে কোনো প্রশ্ন হবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সাত শ্রেণীর মানুষ সম্পর্কে যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবেন। আমরা আরও জানব এদের মতো হতে গেলে আমাদের কি কি কাজ করা উচিত, কিভাবে আমাদের জীবনের পরিবর্তন করতে হবে যাতে আমরাও তাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। এক, পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হওয়া ব্যক্তিরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকে কবরের ফেতনা থেকে রক্ষা করবেন এবং তাকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ব্যক্তি পেটের কোনো মারাত্মক রোগে ভুগে মারা যায় আল্লাহ তাকে কবরের যে কোনো পরীক্ষা বা আজাব থেকে মুক্তি দেন এবং তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। দুই, নবজাতক শিশু এবং গর্ভে মৃত শিশু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শিশু বাল্যকালে মারা যায় অথবা গর্ভে মারা যায় তাদের জন্য কোনো প্রশ্ন করা হবে না এবং তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। ওই শিশুরা সরাসরি জান্নাতের অধিকারী হবে এবং তারা কোনো পরীক্ষার মুখোমুখি হবে না। তিন, পাগল বা জ্ঞানহীন ব্যক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাগল বা বোকা বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তি যারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে অক্ষম তাদের জন্য কোনো প্রশ্ন হবে না, বরং তারা জান্নাতের দিকে চলে যাবে। সহিহ বুখারী। এটি আল্লাহর এক বিশেষ দয়া যা তিনি তাদের জন্য রেখেছেন যারা মানসিকভাবে সুস্থ নয়। আমাদের জীবনে আমাদের কাজ, আমাদের ইবাদত, আমাদের প্রতিটি পদক্ষেপ আল্লাহর পথে চলতে হবে যাতে আমরা আল্লাহর দয়ার অধিকারী হতে পারি। চার, ইসলামী রাষ্ট্রের সৈন্যরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় ইসলামের সুরক্ষার জন্য শহীদ হয়ে মারা যাবে তার কবরের জিন্দেগিতে কোনো প্রশ্ন করা হবে না। সহিহ বুখারী। এই শহীদরা তাদের মৃত্যুর পরবর্তী সময়ে প্রশ্নের সম্মুখীন হবে না। বর্তমানে করণীয়: সরাসরি যুদ্ধ করতে না পারলে ইসলামিক মূল্যবোধ ও দাওয়াতের প্রচার করা, ইসলামের সঠিক প্রচারের মাধ্যমে আল্লাহর পথে লড়াই করা, ইসলামিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা এবং আল্লাহর রাস্তায় জীবন কাটানো। পাঁচ, সূরা মুলক তেলাওয়াত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাত্রিকালে সূরা মুলক পাঠ করবে তার কবরের জন্য এটি একটি সুরক্ষা ব্যবস্থা হয়ে যাবে। আমরা যদি প্রতিদিন রাত্রিকালে সূরা মুলক নিয়মিত পাঠ করি তাহলে এটি আমাদের কবরের সুরক্ষা নিশ্চিত করবে এবং জান্নাতের পথ সহজ করবে।
ছয়, যারা সত্যের পথে মারা যায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সঠিক পথে চলতে থাকে, তার জন্য কবরের প্রশ্ন থেকে মুক্তি এবং সরাসরি জান্নাতে প্রবেশের সৌভাগ্য। সহি মুসলিম। এই হাদিসে আমরা জানতে পারি, যারা জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করে, যারা সঠিক এবং ন্যায়ের পথে অবিচলভাবে চলে, তারা আল্লাহর বিশেষ দয়ার অধিকারী। তাদের জন্য কোনো প্রশ্ন বা আজাব হবে না, বরং তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। বর্তমানে করণীয়: ন্যায়, সত্য এবং সততা বজায় রেখে জীবন কাটানো, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানো এবং লড়াই করা, নিয়মিত ইবাদাত এবং আল্লাহর কাছে তওবা করা, নিজের ভুল ত্রুটি মেনে নেওয়া এবং সংশোধনের চেষ্টা করা, প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। সাত, জুমার দিন বা রাতে মৃত্যুবরণ করা ব্যক্তি। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন অথবা রাতে মারা যাবে, আল্লাহ তার কবরের প্রশ্ন থেকে রক্ষা করবেন এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহি মুসলিম।